সুস্থতার গোপন কথা আমরা জানাবো, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সাথে আছেন doctor Lohani Mohammad Tajul Islam, interventional and clinical cardiologist, সহকারী অধ্যাপক, বিএসএমএমইউ। উনি আমাদের সাথে আছেন। এর আগেও দুটি পর্বে ওনার সাথে আমরা অনেক আলোচনা করেছি, হাইপারটেনশন সম্পর্কে আলোচনা করেছি, ক্লিনিক্যাল কার্ডিওলজি সম্পর্কে উনি একটা ভালো ধারণা দিয়েছেন। এই পর্যায়ে আমার প্রশ্ন হলো যে আপনারা তো এনজিওগ্রাম করেন, এনজিওগ্রামটা যে করেন এটা টোটাল ম্যানেজমেন্টটা যদি বলতে সাধারণ মানুষের আসলে জানতে চায় যে কোথা থেকে শুরু করেন এবং শেষ করেন কিভাবে, মানে কি কি টেস্ট করা হয় অথবা ওটিতে নিয়ে কিভাবে করা হয়, কিভাবে ডাই দেন বা কিভাবে আইডেন্টিফাই করেন, রোগীর কতটুকু হ্যাজার্ড হয়, কতটুকু রিস্ক থাকে, ফ্যাক্টরগুলো যদি একটু খুলে বলতেন পেশেন্টরা বোঝার জন্য আর কি, সাধারণ ভাষায়।
ধন্যবাদ। এনজিওগ্রাম আসলে বিভিন্ন কারণে আমরা এনজিওগ্রাম করি। যেমন একটি রোগী যদি বুকে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে, তারপরে তার ইভ্যালুয়েশন করার মাধ্যমে আমরা বেশ কিছু পরীক্ষা করি, যেমন একটা ইকো পরীক্ষা করা হয়, ইটিটি পরীক্ষা করা হয়। তারপরে এর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করি রোগীর হার্টে ব্লক আছে কি না। যদি আমরা এই রোগীদের ইটিটি পজিটিভ হয়, অথবা রোগীকে আমরা যখন হার্টে ব্লকের চিকিৎসা দেওয়ার পরে, পরিপূর্ণ চিকিৎসা দেওয়ার পরেও তার বুকে ব্যথা না কমে, অথবা কোনো একটি রোগী যদি আমাদের কাছে হঠাৎ করে হার্ট অ্যাটাক নিয়ে আসে, এটি সারা পৃথিবীতেই এখন করা হয়, আমরা বলি যে প্রাইমারি এনজিওপ্লাস্টি, অর্থাৎ একটা রোগী হার্ট অ্যাটাক করে আসলে আমরা যেটা পছন্দ করি সাথে সাথেই তার যত দ্রুত সম্ভব হার্টের ব্লক ছুটিয়ে তাতে একটি রিং পরিয়ে দেওয়ার জন্য, তার রক্ত চলাচল স্বাভাবিক করার জন্য। অথবা অনেক সময় রুগী যদি কার্ডিয়াক অ্যারেস্টের রুগী, যারা কার্ডিয়াক অ্যারেস্ট থেকে সার্ভাইভ করে, অথবা যদি কোনো আমরা অনেক সময় আছে যে কিছু কিছু অপারেশন আছে, অপারেশনের প্রস্তুতি হিসাবে অপারেশনের ফিটনেস দেখার জন্য আমাদের অনেক সময় এনজিওগ্রাম করতে হয়। সাথে সাথে এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, যেমন কোনো রোগীর যদি আমরা হার্টের রক্তনালী ছাড়াও অন্য কোনো অপারেশন করি, যেমন অনেক সময় হার্টের ভালভের অপারেশন করতে হয় অথবা হার্টের ছিদ্রের অপারেশন করতে হয়, যাদের বয়স পঁয়ত্রিশের উপরে তাদেরকে আমরা এনজিওগ্রাম করি। এনজিও কারণ এনজিওগ্রাম করে কারণ এই ধরনের অপারেশনের সময় এনজিওগ্রাম করে আমরা দেখি হার্টে ব্লক আছে কিনা, যাতে একই সঙ্গে হার্টের ভালভের অপারেশন অথবা হার্টের ছিদ্রের অপারেশন সঙ্গে সঙ্গে যাতে আমরা হার্টের ব্লকটাও সারিয়ে নেওয়া যায়। কারণ এগুলো অপারেশন ইউজুয়ালি একের অধিক ক্ষেত্রে করার সময় দেখা যায় যে তাদের রিস্ক বেশি হয়ে যায়, কাজেই আমরা সেসব ক্ষেত্রেও আমরা এনজিওগ্রাম করি।
একই টেবিলে কি করা যায়? এই যে হার্টে যদি কোনো ছিদ্র থাকে ওই একই প্রসিডিউরসে কি এটা করা যায়?
একই প্রসিডিওরে একই সেটিংয়ে করা হয় এগুলো, কারণ ভালভের প্রবলেম এবং হার্টের রক্তনালীর অপারেশন একই সেটিংয়ে করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বাল্বের প্রবলেম একই সেটিং এ করা।
এবং এই জন্য যাদের ভালভের সমস্যা থাকে, যাদের আমরা ভালভের অপারেশন করার সিদ্ধান্ত নেই, তাদের বয়স যদি পঁয়ত্রিশের বেশি হয় তখন আমরা এনজিওগ্রাম করে দেখে নিই যে তাদের হার্টে ব্লক আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এবং এনজিওগ্রাম একটি খুবই সাধারণ প্রসিডিওর। এটা রোগীরা অনেক সময় আতঙ্কিত থাকে যে এনজিওগ্রামে হয়তো এটা অনেক বড় প্রসিডিওর, কিন্তু এটা একটু খুবই সিম্পল প্রসিডিওর। এটা জাস্ট আমরা মানে কোনো রোগীকে অজ্ঞান করা হয় না, এবং একটি যদি নন কমপ্লিকেটেড অর্থাৎ সাধারণ একটি এনজিওগ্রাম করতে পনেরো থেকে বিশ মিনিটের অধিক সময় লাগে না। এবং রোগীকে লোকাল ইউজুয়ালি আমরা আগে পা দিয়ে, পায়ের রক্তনালী দিয়ে এনজিওগ্রামটা করা হতো, এখন আমরা হাতের রক্তনালী দিয়ে করি এবং লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে একটু হাতের ছোট্ট একটি জায়গা অবশ করে আমরা এনজিওগ্রামটা করি। অবশ করে হার্টের মেইন মানে ধমনির সাথে একটি কানেকশন করে এর মধ্য দিয়ে একটা ক্যাথেটার প্রবেশ করাই। এটা হার্টের রক্তনালী যেহেতু পেইন ইনসেন্সিটিভ, অর্থাৎ ভিতরে আমরা পেইন ফিল করি না, কাজেই রোগী কোনো ব্যথা পায় না এবং এটি খুবই রিস্ক ফ্রি একটি প্রসিডিওর এবং সাধারণত কোনো ধরনের সমস্যা হয় না রোগী।
আচ্ছা আচ্ছা। এখানে আরেকটা সম্পর্ক প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার ওই যে পেসমেকার, এইটা কেন লাগানো হয়, এটা প্রসিডিউরসটা কি পেসমেকার?
পেসমেকার পেসমেকার হার্টের যদি রিদমের সমস্যা হয়, অর্থাৎ কেউ যদি হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, দেখা যায় যে তার হার্টের রিদমের সমস্যা অথবা তার হার্টের বিট যদি অনেক কমে আসে, তখন আমরা বাইরে থেকে একটি জেনারেটর বসিয়ে দিই। কারণ আমাদের হার্টের এই রিদম অর্থাৎ হার্টের এই বিটগুলো তৈরি করার জন্য ন্যাচারালি হার্টের মধ্যে একটি জেনারেটর থাকে, যার মাধ্যমে কারেন্ট তৈরির মাধ্যমে হার্ট এই আমাদের যে হৃদস্পন্দন তৈরি হয়। যদি এটাতে কোনো ধরনের ত্রুটি হয় অথবা যেই পথ দিয়ে আপনার এই হার্টের ইলেকট্রিসিটি প্রবাহিত হয় এই পথে কোনো সমস্যা হয়, তখন দেখা যায় যে হার্টের গতি কমে যায় অথবা হার্টের অনেক সময় বিভিন্ন ধরনের এই ইলেকট্রিসিটি প্রবাহের তারতম্যের জন্য মানুষ অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে। এগুলোর চিকিৎসার জন্য আবার এখন কিছু কিছু ক্ষেত্রে হার্ট ফেলিওরের চিকিৎসার জন্য আমরা এই পেসমেকারগুলো বসিয়ে থাকি।
আচ্ছা, একটা পেসমেকার এরকম যদি আমরা বসাই, মানে আমরা সাধারণত কতদিন এটা যায় একটা পেশেন্টের?
পেসমেকারে একটি ব্যাটারি থাকে, যেটা আর ইউজুয়ালি দেখা যায় যে দশ থেকে বারো বছর পর্যন্ত এই ব্যাটারিটা যেতে পারে।
এরপরে কি এটা পরিবর্তন করতে হয়?
এটার হচ্ছে আমরা পেসমেকার জেনারেটর বলি, এবং পেসমেকারের কিছু তার দিয়ে হার্টের সঙ্গে এই জেনারেটরের সংযোগ থাকে, তখন আমরা শুধু জেনারেটরটা পরিবর্তন করি
ও আচ্ছা, পরবর্তীতে শুধু জেনারেটর পরিবর্তন করতে, আর কোনো কিছু পরিবর্তন করতে হয় না।
না, শুধু যদি তার ঠিক থাকে তাহলে শুধু জেনারেটর পরিবর্তন করলেই হয়।
আচ্ছা, আরেকটা বিষয় আছে, এই যে আমরা বলি হার্টের বাল্বের সমস্যা, আসলে বিষয়টা দর্শকরা যেন বুঝে, বাল্ব জিনিসটা যদি একটু বুঝিয়ে বলতেন।
আসলে আমাদের হার্টে মানে কিছু ভালভ থাকে, ভালভগুলো আমাদের চারটি ভালভ থাকে, চার ধরনের। এগুলোকে আমরা মানে এই ভালভগুলোর কাজ হচ্ছে হার্টের রক্ত চলাচল একমুখী করা, অর্থাৎ হার্টে পাম্প করার পরে হার্টের ওই রক্তটা যাতে আবার হার্টে ফিরে না আসতে পারে, বা যেই প্রকোষ্ঠ থেকে পাম্প করা হয় সেই প্রকোষ্ঠে আবার ফিরে না আসতে পারে, এই জন্য হার্টের রক্ত চলাচল একমুখী করার জন্য এই ভালভগুলোকে ভালভগুলো থাকে। তো
তো এটা কি আলাদাভাবে লাগাতে হয় যদি নষ্ট হয়ে যায়?
এটাকে আমরা দুইভাবে ঠিক করি। একটা হচ্ছে রিপেয়ার বলা হয়, অর্থাৎ ভালভটাকে ঠিক করে দেওয়া হয়, অথবা রিপ্লেসমেন্ট বলা হয়, অর্থাৎ যদি ভালভটা বেশি ড্যামেজ হয়ে যায় তখন এটাকে বাইরে থেকে মেটালিক অথবা টিস্যু ভালভ পাওয়া যায়, এগুলো মাধ্যমে প্রতিস্থাপন করা হয়।
আচ্ছা আচ্ছা। আমাদের একটা একটা প্রশ্ন, খুব কমন প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনার এই যে প্রেশার আমরা মাপি, অনেক সময় আমরা ফার্মেসিতে যাই বা ডক্টরের কাছে যাই বা একটা কাজে আছে প্রেশার মাপলা, আসলে এই প্রেশার মাপার অ্যাকচুয়াল মানে নিয়মটা কি, কখন মাপা উচিত? হয়তো সিঁড়িতে উঠে এসে আমি মাপলাম, এটা কি উচিত না রেস্ট নিয়ে করা উচিত, কখন মাপা উচিত? গ্রামের একটা মানুষ হয়তো বুঝলো না, সে হয়তো বাড়ি থেকে এসে সাথে সাথে বললো প্রেশারটা মাপো, মেপে দেখা গেল অনেক প্রেশার বেশি। আসলে কি এটা উচিত এইভাবে মাপা? আপনি মানে আপনার ব্যক্তি ওপিনিয়নটা Doctor.
এটা একটা খুবই ভালো কোশ্চেন করেছেন। আসলে আমাদের দেশে প্রেশার নিয়ে রোগীদের মধ্যে অনেক ধরনের দ্বিধা দ্বন্দ্ব এবং বিভিন্ন ধরনের দ্বিধা দ্বন্দ্ব থাকে। তো এবং মানে প্রেশার অ্যাকচুয়ালি একজন বিভিন্ন কারণে বাড়তে পারে। ধর একজন যদি পরিশ্রম করে অথবা যদি হঠাৎ করে হেঁটে এসে আমার কাছে প্রেশার মাপলো, আমরা বাড়তি প্রেশার পেতে পারি। এটা এই হেঁটে এসে যে প্রেশার মাপলাম, এই বাড়তি প্রেশার এটা ফিজিওলজিক্যাল, এটা এটা হাইপার টেনশন না। দেখা যাবে কিছুক্ষণ রোগী রেস্ট নিলে আবার প্রেশারটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। তো এই জন্য প্রেশার মাপার ক্ষেত্রে আমরা তিন ধরনের পদ্ধতি অ্যাকচুয়ালি অবলম্বন করা হয়। কারণ একটা হচ্ছে আমরা বলি যে ক্লিনিক বিপি, অর্থাৎ অফিস বিপি মেজারমেন্ট, অর্থাৎ ডাক্তারের চেম্বারে একজন রুগী আসলো, আসার পরে আমরা প্রেশারটা মাপি। ইউজুয়ালি দেখা যায় যে আমরা একটি রুগী আসার পরে ইউজুয়ালি তাকে চার বা পাঁচ মিনিট আমরা তাকে বসিয়ে তাকে রিসাসিটেট করে তারপর আমরা প্রেশারটা মাপি যাতে স্বাভাবিক হয়ে আসে। এরপরও যদি মাপার পরেও যদি তার আমরা বাড়তি প্রেশার পাই, আমরা আবার তিন চার মিনিট ওয়েট করে আবার প্রেশার মাপি যাতে প্রেশারটা স্বাভাবিক হয়ে আসে কিনা। কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রেশার রুগীকে বলি কিছু মানে ফিজিক্যাল, আর অর্থাৎ আমরা কিছু রুগীকে আমরা তাৎক্ষণিক চিকিৎসা দিতে হয়, আবার কিছু রুগীকে আমরা পরবর্তীতে একটা সিটিংয়ে প্রেশার পাওয়ার পরেই আমরা এটাকে হাইপার টেনশন বলি না, দেখা যায় যে আরেক সপ্তাহ পরে আবার আসতে বলি। তাকে যদি আবার প্রেশার মাপার পরে দেখা যায় বাড়তি পাওয়া যায়, তখন তাকে আমরা দুই বা তিন সিটিংয়ে মাপার পরে যখন দেখা যায় প্রতিবারই তার বাড়তি পাওয়া যাচ্ছে, তখন তাকে হাইপারটেনশন বলি। এবং যেটা আমাদের আরও কিছু ব্যাপার আছে, যেমন আমরা যদি অফিস বিপি বলি, অর্থাৎ ডাক্তারের চেম্বারে যে প্রেশারটা মাপা যায়, আবার তাকে বাসায় যদি তার রিল্যাক্স অবস্থায় মাপলে আমরা আরও, যেমন আমরা যদি এক আমাদের অফিস বিপি বলি, যদি একশো চল্লিশের নিচে সিস্টোলিক প্রেশার এবং আশির নিচে যদি ডায়াস্টোলিক পেপার প্রেশার হয়, এটাকে আমরা হাইপারটেনশন বলি। কিন্তু তাকে যদি আমরা বাসায় যখন তাকে মাপতে বলি, অর্থাৎ হোম বিপি মেজারমেন্ট, কারণ একজন ডাক্তারের চেম্বারে আসলে স্বাভাবিকভাবে রোগীর বিভিন্ন কারণে দুশ্চিন্তা অথবা টেনশনের কারণে প্রেশার বাড়তে পারে। হোম বিপি মেজারমেন্টে আমরা বলি যে একশো তিরিশের নিচে বা পঁচাশির নিচে যখন যাবে তখন এটাকে হাইপারটেনশন বলি, বা উপরে গেলে এটাকে হাইপারটেনশন বলি। এবং আমাদের অনেক সময় আমাদের এখন আরও কিছু বিপি মেজারমেন্ট পদ্ধতি আছে, যেমন অ্যাম্বুলেটরি বিপি মেজারমেন্ট, অর্থাৎ চব্বিশ ঘন্টা মেজার করে তার এভারেজ বিপি দেখে তারপর মেপে। কাজেই প্রেশার আসলে বিভিন্ন, আমরা একবার এক সিটিংয়ে মেপেই বলে দিতে পারি না তার হাইপারটেনশন আছে। তাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় মেপে তারপরে আমরা সিদ্ধান্ত নিই এটা কি হাইপারটেনশন নাকি এটা ফিজিওলজিক্যাল কোনো কারণে প্রেশারটা বেশি হয়েছিল।
আচ্ছা, আরেকটা খুব কমন রোগ আমাদের প্রতি পরিবারেই কেউ না কেউ থাকে, বুক ধরপড় করা। এই রাতের বেলা শুতে পারে না, হয়তো কেউ বাম দিকে শুলে বুক ধরপড় করে অথবা চিত হয়ে শুলে বুক ধরপড় করে। এই রোগটা কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা বাড়িতে। এই বুক ধরপড় করার কারণটা কি এবং এটার রিমেডি কি, কি করলে এটা ভালো হয় বা কমবে? একদম খুব মানে এটা সাংঘাতিকভাবে এই রোগটা আমাদের দেশে সবচেয়ে বেশি, বুক ধরপড় করা।
আচ্ছা, বুক ধরপড় অ্যাকচুয়ালি আমাদের সবারই হৃদস্পন্দন হচ্ছে সবসময়। হার্ট দেখা যায় আমরা স্বাভাবিক একটি মাত্রায়, অর্থাৎ ষাট থেকে একশো নিচে একশো পর্যন্ত একটি স্বাভাবিক মাত্রায় হার্ট চলতে থাকে। আমরা বুক ধরপড় বা প্যালপিটেশন বলি যখন আমরা এই হৃদস্পন্দনটা বুঝতে পারি। সাধারণত অবস্থায় আমরা আমাদের যে হার্ট যে বিট করছে এটা আমরা বুঝতে পারি না, আমরা এটা সম্বন্ধে অ্যাওয়ার না। কিন্তু যখন আমরা মনে করি যে আমাদের হার্ট হৃদস্পন্দনটাকে আমরা বুঝতে পারি, তখন এটাকে আমরা বুক ধরপড় বা প্যালপিটেশন বলি। এগুলোর বিভিন্ন কারণ আছে, এটা বিভিন্ন ধরনের ফিজিওলজিক্যাল, অর্থাৎ সাধারণ বিভিন্ন ধরনের, কেউ যদি খুব অ্যাংজাইটিতে থাকে, টেনশন করে, তার বুক ধরপড় করতে পারে। কেউ যদি পরিশ্রম করে, অর্থাৎ অনেকক্ষণ ধরে পরিশ্রম করলো, তারও হার্টবিট বেড়ে যেতে পারে, তারও বুক ধরপড় করতে পারে। কিন্তু এগুলো দেখা যায় যে রিল্যাক্স হলে অথবা আবার মানে একটু কিছুক্ষণ রিল্যাক্স হলে অথবা টেনশন কমিয়ে দিলে এগুলো বুক ধরপড় নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু কিছু কিছু প্যাথোলজিক্যাল কারণও আছে বুক ধরপড়ের জন্য, যেমন আমাদের যদি হার্টের বিভিন্ন ধরনের অ্যারিথমিয়া বলি আমরা, হার্টের উপরের আমাদের চারটি চেম্বার থাকে, উপরের দুটি চেম্বার এবং নিচের দুটি চেম্বার, আমরা বলি সুপ্রাভেন্ট্রিকুলার এবং ভেন্ট্রিকুলার। এই বিভিন্ন প্রকোষ্ঠ থেকে এই হৃদস্পন্দনের অ্যাবনর্মালিটি তৈরি হতে পারে, তখন বুক ধড়ফড় করতে পারে, অথবা বিভিন্ন হার্ট ফেইলিওরের ক্ষেত্রে হার্ট জোরে চলতে পারে। বিভিন্ন ধরনের এন্ডোক্রাইন অর্থাৎ হরমোনাল সমস্যার জন্য, যেমন থাইরয়েড হরমোনের সমস্যার জন্য হার্ট জোরে চলতে পারে অথবা আস্তে চলতে পারে, যেটাও বুক ধড়ফড়ের কারণ তৈরি করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার কোনো মেডিকেশন কি আছে বুক ধরপড় করার, মানে ঔষধ খেলে ভালো হয় এরকম কোনো বিষয় আছে?
বুক ধড়ফড়ের বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, একটু যেমন হচ্ছে যারা সাধারণ যাদের যাদের টেনশনের কারণে অথবা অ্যাংজাইটির জন্য বুক ধড়ফড় করছে, তাদেরকে আমরা জাস্ট অ্যাংজাইটি রিলিফ করার জন্য অ্যাসিউরেন্স অথবা কিছু ঔষধ দিলে কমে যায়। অথবা যাদের প্যাথোলজিক্যাল কারণে হয়, যেমন হরমোনের কারণে হতে পারে, থাইরয়েড হরমোনের চিকিৎসা, হার্ট ফেইলিওরের চিকিৎসা, এগুলো মানে বা বিভিন্ন ধরনের যেগুলো প্যাথোলজিক্যাল কারণে হয়, এগুলোর স্পেসিফিক চিকিৎসা আছে। এটা একটি অনেক বড় বিষয়, এই প্রত্যেকটির স্পেসিফিক চিকিৎসার মাধ্যমে আসলে আমরা বুক ধড়ফড়ের চিকিৎসা করি।
হার্টের রোগীর ব্যায়াম করা উচিত, এবং যদি করা করা উচিত হয় তাহলে কতটুকু কি ব্যায়াম করা উচিত?
আমরা হার্টের রোগীর সবাইকেই ব্যায়াম করতে বলি, কারণ যেমন যাদের হার্টের ব্লক আছে আমরা বলি, তাদের যদি ব্যথা না থাকে আমরা অবশ্যই তাদের ব্যায়াম করতে বলি। ব্যায়াম করার মাধ্যমে তাদের ব্লক নিয়ন্ত্রণে থাকে এবং আমরা কখনো কখনো বলি তাদের ন্যাচারাল বাইপাসও হয়ে যায়, নতুন নতুন রক্তনালী তৈরি হতে পারে। হার্টের আমরা যে ব্যায়ামগুলো এবং হাইপারটেনশনের ক্ষেত্রে আমরা ব্যায়াম করতে বলি বিভিন্ন, এগুলো হার্ট ব্যায়াম হচ্ছে হার্টের চিকিৎসার একটা অন্যতম পার্ট। তো আমরা সাধারণত একজন রোগীকে একশো পঞ্চাশ মিনিট প্রতি সপ্তাহে হাঁটতে বলি। হাঁটাটা একটু দ্রুত হবে যাতে হার্টবিটটা বেড়ে যায় এবং শরীরে ঘাম আসে, এভাবে হাঁটতে বলি। একশো পঞ্চাশ মিনিট সে তিরিশ মিনিট করে পাঁচ দিন হাঁটবে এবং এই পাঁচ দিন মধ্যে দুই দিন সে রেস্ট নিতে পারবে। এটা হচ্ছে ন্যূনতম। এই দুই দিন আবার পরপর দুই দিন হবে না, যেমন আমি শনি আর শুক্র শনিবার রেস্ট নিলাম, এটা হবে না। তাকে হয় শনিবারে রেস্ট নিতে হবে অথবা বুধবারে, এরকম মাঝখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিতে পারবে।
মানে মাঝখানে একদিন গ্যাপ দিতে পারে।
অর্থাৎ প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটতে হবে, প্রতিদিন ন্যূনতম তিরিশ মিনিট হাঁটতে হবে। হাঁটাটা নর্মালি হাঁট, আমরা যেভাবে হাঁটি তার চেয়ে একটু দ্রুত হাঁটতে হবে এবং মানে সপ্তাহে পাঁচ দিন হাঁটতে পারবে, দুদিন রেস্ট নিতে পারবে, দুদিনটা পরপর দুদিন হবে, গ্যাপ দিয়ে রেস্ট নিতে পারবে। এটা হচ্ছে ন্যূনতম।
আচ্ছা, এবার একটু ক্লিনিক্যাল সাইডে একটা প্রশ্ন করি। আপনার যদি কারো রেনাল ইনসাফিসিয়েন্সি থাকে অথবা ধরেন তার কিডনির সমস্যা, তো এটার সাথে হার্টের কি সমস্যা আছে, কিডনি এবং হার্টের?
কিডনি এবং হার্টের রোগগুলোর কারণ দেখা যায় যে একই রকম, দেখা যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, ওবেসিটি, এই যেই কারণগুলোতে ইউজুয়ালি কিডনির সমস্যা হয়, সেই একই কারণগুলোতে দেখা যায় হার্টের সমস্যা, এবং কিডনির সমস্যা থেকে হার্ট, যাদের প্রচুর হার্ট ফেইলিওর, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি হয়ে যায় কিডনি রোগীদের, এবং কিডনি রোগীদের দেখা যায় যে হার্ট অ্যাটাকের প্রবণতা অনেক বেশি হয়ে যায়, কিডনি রোগীদের হার্ট ফেইলিওরের সম্ভাবনা অনেক বেশি হয়।
এটা কি ডায়ালিসিস করার সময় না এমনিতেই?
এমনিতেই হয়, ডায়ালিসিস ছাড়াও এমনিতে হতে পারে। হতে
এটা কি মানে রক্ত যেহেতু দূষিত হয়ে যায় এই কারণেই?
এই কারণে না দেখা যায় যে কিডনির একটা মানে আমাদের আসলে কিডনির জন্য হাইপারটেনশন ডেভেলপ করতে পারে, বিভিন্ন ধরনের মেটাবলিক প্রবলেম ডেভেলপ করতে পারে, যেগুলো হার্টকেও ইফেক্ট করে।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় আছে, আমরা আপনারা রুগীদের সাজেশন দেন যে আপনারা চর্বিযুক্ত খাবার কম খাবেন, রেড মিট কম খাবেন, ফাস্টফুড কম খাবেন। তো রাইসের ব্যাপারে আমরা কিন্তু কোনো সাজেশন সাধারণত পেশেন্টদের আমরা কাউকে বলতে শুনি না যে ভাত বেশি খেলে যে আপনার কার্বোহাইড্রেট বেড়ে যাচ্ছে এবং আলটিমেটলি এটাতে লো ডেন্সিটি লিপোপ্রোটিন হয়ে যাচ্ছে, হার্টের বা শরীরের ওজন বাড়ার সাথে কিন্তু কার্বোহাইড্রেটের দারুণ একটা সম্পর্ক আছে। মানে রাইস এবং আপনার ফ্লাওয়ারের ক্ষেত্রে আপনাদের কি কি রেস্ট্রিকশন আছে, এইটা একদম শক্তভাবে যদি পেশেন্টদের বলেন। দেখা গেল একটা পেশেন্ট কিছুই খায় না, তো ভাত এতগুলো খাচ্ছে, তো এটাতে কতগুলো কতটুকু এফেক্ট করছে একটা হার্টের রোগী বা আপনার হাইপারটেনশনের রোগী?
আমাদের আমরা হাইপারটেনশনের ক্ষেত্রে যেটা বলি যে কার্বোহাইড্রেট খাওয়া যাবে না সেটা না, ব্যালেন্স ডায়েট খেতে হবে, একটি নির্দিষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট খেতে হবে, এবং এটা হচ্ছে মানে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। অতিরিক্ত কার্বোহাইড্রেটও দেখা যায় যে শরীরে এক ধরনের ফ্যাট তৈরি করে, যেটাও আমাদের দেশে স্পেশালি ট্রাইগ্লিসারাইড নামে একটা ফ্যাট তৈরি করে, যেটা আমাদের দেশে বেশি পাওয়া যায়। তো অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, আমাদের সবসময় ব্যালেন্স ডায়েট খেতে বলি আমরা। এবং কার্বোহাইড্রেট আবার আমরা একদমও নিষেধ করি না, কার্বোহাইড্রেটেরও শরীরের জন্য প্রয়োজন আছে, নির্দিষ্ট খাবারে একটা নির্দিষ্ট অনুপাতে কার্বোহাইড্রেট গ্রহণ করতে হবে।
আচ্ছা, একজন হার্টের পেশেন্ট বা একটা হাইপারটেনশনের পেশেন্টকে ডিম খেতে পারবে?
আমরা যেটা বলি যে মানে একজন একটি ডিম প্রতিদিন খেতে পারবে কুসুম সহ।
আচ্ছা, এটা তো কোনো ক্ষতি নেই।
না, আমাদের আমরা যেটা বলি সবসময় ব্যালেন্স ডায়েট খেতে বলি, সুষম মাত্রায় কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট আমাদের শরীরের জন্য অবশ্যই দরকার।
আচ্ছা আচ্ছা, তাহলে ডিম প্রতিদিন একটা খাওয়া যেতে পারে, তাই এতে খুব বেশি এফেক্ট করবে না।
একটা ডিম
চিনি খেতে পারবে?
চিনিটা, চিনিকে আমরা নিষেধ করি, কারণ প্রসেসড অর্থাৎ যেটাকে আমরা বলি রিফাইন্ড কার্বোহাইড্রেট, এই এটা হচ্ছে শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা মানে ডায়াবেটিক, নন ডায়াবেটিক সব পেশেন্টদের ক্ষেত্রে চিনিটাকে পরিহার করতে বলি।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, একজন কার্ডিওলজিস্ট হিসেবে আমাদের দেশের মানুষের কাছে আপনার কি বার্তা থাকবে প্রেশার এবং হার্ট ডিজিজ সম্পর্কে, আপনার ব্যক্তিগত?
ধন্যবাদ। কার্ডিয়াক ডিজিজগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে প্রিভেন্টেবল, অর্থাৎ একটা রোগ হয়ে যাওয়ার আগে রোগ প্রতিরোধ করা খুবই জরুরি, কারণ রোগ হয়ে গেলে এটা কমপ্লিকেটেড হয়ে যায়, এটা ট্রিটমেন্ট কমপ্লিকেটেড হয়ে যায়। তো রোগটাকে প্রতিরোধ করতে হবে এবং কার্ডিয়াক ডিজিজের আমরা যেটা বলি আশি ভাগ ক্ষেত্রে হৃদরোগ এবং হাইপারটেনশন, হৃদরোগ প্রতিরোধ করা যায়। তো হৃদরোগ প্রতিরোধের জন্য আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন আমরা লাইফস্টাইল চেঞ্জ বলি, লাইফস্টাইল মডিফিকেশন বলি, যেমন প্রতিদিন এক্সারসাইজ করতে বলি সবাইকে, অবশ্যই সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে, যদি হাইপারটেনশন থাকে রেগুলার প্রেশার মেপে হাইপার হাইপারটেনশন আছে কিনা জানতে হবে, হাইপারটেনশনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন ফ্রুটস ভেজিটেবল বেশি করে খেতে হবে, আমাদের হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, তারপরে যেগুলো স্যাচুরেটেড ফ্যাট অর্থাৎ প্রাণীজ ফ্যাট একটু অ্যাভয়েড করে উদ্ভিদের ফ্যাটগুলো গ্রহণ করতে হবে। এবং এখন আমরা যেটার উপর ডিপেন্ডেন্ট ফাস্ট ফুড, এগুলোতে প্রচুর দেখা যায় ট্রান্স ফ্যাট বলে এক ধরনের জিনিস থাকে যেগুলো রক্তনালীর ক্ষতি করে, এই ফাস্ট ফুডগুলোকে পরিহার করতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে এবং পরিমিত ঘুমাতে হবে। অর্থাৎ আমরা লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে, খাবারের পরিবর্তন মানে সুষম খাবার গ্রহণের মাধ্যমে আমরা আশি ভাগ ক্ষেত্রে হৃদরোগ প্রতিরোধ করতে পারি। আমার মনে হয় যে সকলেরই এই ব্যাপারে সবসময় লক্ষ্য রাখা উচিত, এই ব্যাপারগুলোর দিকে লক্ষ্য রাখা উচিত।
Lifestyle influence hypertension, fresh air, cheerful breathing. সকলেই সুন্দর নিঃশ্বাস, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চায়। যদি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে হয়, হার্টকে সুস্থ রাখতেই হবে। এতক্ষণ আমরা ডাক্তার লোহানী মোহাম্মদ Tajul Islam সাহেবের সাথে কথা বললাম। উনি হার্ট, প্রেশার, দৈনন্দিন জীবনে চলাফেরা, খাওয়া দাওয়া এবং ডিসিপ্লিন লাইফ, লাইফস্টাইল মডিফিকেশন বিভিন্ন বিষয়ে উনি আমাদের অনেক তথ্যবহুল ইনফরমেশন আমাদেরকে দিলেন এবং আশা রাখি amrajantechai চ্যানেলের দর্শকরা এর থেকে উপকৃত হবে। ধন্যবাদ ডাক্তার লোহানী।